নমস্কার, আমি babli আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও icds কেন্দ্রিক। আজকে কথা বলবো এক anganwadi দিদির গল্প নিয়ে, যে সংসার চালাতে টোটোই এখন ভরসা সেই anganwadi দিদির। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা ইউটিউব চ্যানেলে নতুন, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান করে রাখুন, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। চলুন আজকের ভিডিও শুরু করি। সংসার চালাতে টোটোই এখন ভরসা anganwadi দিদির স্বপ্ন, বুনছেন মাথা গোঁজার ঠাঁই বানানোর। সংসার চালাতে টোটোই এখন বড় সম্বল পশ্চিম মেদিনীপুর 16 নম্বর ওয়ার্ডের বল্লভপুরের বাসিন্দা বেবি কারক শেঠের। নুন আনতে পান্তা ফোটানো সংসারে অন্ন জোটাতে ও মাথার ওপর ছাদ তৈরি করতে টোটোকেই আঁকড়ে ধরেছেন anganwadi দিদি। নিজে একজন anganwadi কর্মী, কিন্তু সেই টাকায় চলছে না সংসার, হচ্ছে না বাড়ি। তাই সংসারে আর্থিক সচ্ছলতা আনতে এবার অঙ্গনওয়াড়িতে রান্নার কাজের পাশাপাশি টোটো নিয়েও বেরিয়ে পড়েছেন বল্লভপুরের বেবি কারক শেঠ। বছর 40-এর বেবি এখন মেদিনীপুর শহরের আনাচে কানাচে গাড়ি চালিয়ে যাত্রী বইছেন। তার স্বপ্ন একটাই, নিজের এক ডেসিমেল জায়গা কিনে পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন। মেদিনীপুর শহরের 16 নম্বর ওয়ার্ডের বল্লভপুরে এক চিলতে বাড়িতে কোনো রকম অসুস্থ স্বামী ও ছেলেকে নিয়ে দিন কাটান বেবি কারক শেঠ। তিনি শিবাজি সংঘ anganwadi স্কুলে রান্নার কাজও করেন। সেখানে প্রায় 40 জনের রান্না করতে হয় তাকে। ভোরবেলা উঠে ঘরের কাজ সেরে anganwadi স্কুলে রান্না করেন। এরপরে বেরিয়ে যান টোটো নিয়ে শহরে যাত্রী বইতে। অক্লান্ত পরিশ্রম করে দুপুর নাগাদ ঢোকেন বাড়িতে, ছেলে স্বামীর জন্য রান্না বান্না করেন। এরপর একটু বিশ্রাম নিয়ে বিকেল হতেই আবার বেরিয়ে পড়েন টোটো নিয়ে বাড়তি রোজগারের আশায়। স্বপ্ন একটাই, 10 বছর অক্লান্ত পরিশ্রম করে নিজস্ব এক জায়গা কেনা, যেখানে তৈরি করতে পারবেন নিজের বাড়ি। কিন্তু কেন এই টোটো চালাতে আসলেন? জবাবে বেবি বলেন, স্বামী কমল কারক একজন রিক্সা চালক। দীর্ঘদিন রিক্সা টেনে সংসারের ভার টেনেছেন, কিন্তু টোটো বেড়ে যাওয়ায় রিক্সায় আর কেউ চাপে না। এরপর রিক্সা ছেড়ে তিনি ট্রলি চালিয়েছেন পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য। কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আর ট্রলি চালাতে পারছিলেন না, ফলে স্বামী ঘরবন্দি হয়ে পড়েন। তিনি আরও জানিয়েছেন, 19-20 বছরের তরতাজা ছেলে প্রীতম সিভিল ইঞ্জিনিয়ার ডিপ্লোমা পাশ করেছে, কিন্তু চাকরির আশায় ঘুরছে দুয়ারে দুয়ারে। তারই মাঝে হঠাৎ দুর্ঘটনায় পায়ে চোট পায় ছেলে। এই অবস্থায় তিনটে পেটে অন্ন তুলে দিতে ও স্বামী ও ছেলের চিকিৎসা করাতে গিয়ে হিমশিম খাচ্ছিলেন বেবি। অন্যদিকে শ্বশুর বাড়িতেও মেলেনি ঠাঁই, ফলে নিজের জন্য এক চিলতে জমি কিনে বাড়ি তৈরি প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে বেবির জীবনে। এদিন বেবি বলেন, এই এক চিলতে ঘরে যেখানে পায়খানা বাথরুমের সঙ্গেই রান্নাঘর, এই অবস্থায় দিন কাটাতে কাটাতে হাঁপিয়ে উঠেছি। তারপর স্বামী অসুস্থ, তার চিকিৎসার খরচ, সঙ্গে ছেলে শিক্ষিত বেকার, তার খরচ জোগাতে জোগাতে হিমশিম খেতে হচ্ছে।
তাছাড়া এই anganwadi কাজের টাকায় কিছুতেই সংসার চালাতে পারছি না, তাই ধার দেনা করে নিজেই টোটো কিনে ফেলেছি। আমার স্বপ্ন 10 বছর অক্লান্ত পরিশ্রম করে হলেও নিজের 1 ডেসিমেলের জায়গা কেনা। এই অসময়ে বেবির পাশে দাঁড়িয়েছেন স্বামী কমল কারক। তিনি বলেন, আমাদের এই সংসারের আর্থিক টানে স্ত্রী যে একটা বড় দায়িত্ব পালন করছে তাতে আমরা খুবই খুশি। প্রথম প্রথম যখন ও টোটো কেনার কথা বলে তখন আপত্তি জানিয়েছিলাম, কিন্তু পরে আমরা সমর্থন করি। সংসার চালাতে গেলে কাউকে তো দায়িত্ব নিতেই হবে। তাহলে এই ছিল এক anganwadi দিদির কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।